আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। তো এই মসজিদটা নিয়ে আমি আজকে একটু প্রতিবেদন করব। আমরা সর্বপ্রথম সাক্ষাৎ নেব আমাদের ইমাম সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মসজিদের নামটা কি?
যে আমাদের মসজিদের নাম মসজিদে Abu Bakr and Islamic centre, Rajanpur, Jaua Bazar ইউনিয়নে পড়ছে, ছাতক, সুনামগঞ্জ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলী আহমদ।
যিনি ইমাম সাহেব তিনি নামাজ পড়িয়েছেন, আজকে আমি নামাজ পড়েছি ওনার পিছনে। তো মাশাআল্লাহ অনেক বড় মসজিদ এবং সহি তরিকায় নামাজটা পড়ানো হয়েছে। তা আমার প্রতিবেদন হব এই জন্য যে অনেকে আমরা নারীদের ব্যাপারে অনেক সহিংস, জি, তো তিনি নারীদের অধিকার নিয়ে কথা বলতে যে আমার একটি প্রশ্ন ছিল যে নারীদের জন্য কেন মসজিদে একটু নামাজের জায়গা করে দেওয়া হয়নি, তো তিনি আমার এই জবাবটা দিয়েছেন।
আজকেও এই আলোচনা আমাদের আছে নারীদের জন্য।
তো চলুন আমরা দেখি, যারা বলে মসজিদে নারীদের আসলে ইফটিজিংয়ের সম্ভাবনা থাকে, তাইলে আমরা দেখি সম্মানিত ইমাম সাহেব নারীদের জন্য ওনার মসজিদ কর্তৃপক্ষ তারা কি ব্যবস্থা করেছেন আমরা একটু দেখার চেষ্টা করি। মূলত এটা হচ্ছে পুরুষ যারা আসবে তাদের গেট। এই গেটটি হচ্ছে মসজিদে প্রবেশ করে যারা পুরুষ তারা, দুটি গেট আছে, জি, পাশে আছে অজুখানা।
ওজুখানা এখানে রয়েছে।
আর এটাই হচ্ছে মানে মহিলাদের না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি, এটা মহিলাদের রুম, এখানের মধ্যে রাখা হয়েছে।
জি, আচ্ছা একটু লাগান তো দেখি, গেটটা একটু লাগান। এবার আপনারাই বলুন, এখানে কি কোনো ইভটিজিংয়ের কোনো ব্যাপার থাকে?
লাগাই দিলে আর বাইরে দেখতে পারবেন।
থাকে না। জি, এই গেটটি লাগানো থাকে সব সময়। আর দেখেন কি সুন্দর জায়গা করে রেখে দিয়েছেন তারা, পাশে জানালা আছে, এত সুন্দর জায়গা। আর এটা হচ্ছে মসজিদে মহিলাদের প্রবেশ পথ। মহিলাদের জন্য বাথরুম আছে, তারপরে অজুখানা আছে।
এটা গেটে চালাবে,
এবার আপনারা বলুন, এখানে ইফটিজিংয়ের কি কোনো সম্ভাবনা আছে? নেই। এখন মসজিদে মহিলারা ইফটিজিং কর আস মহিলারা আসলে ইফটিজিং হয়, এই ধারণা কি সত্যি, নাকি মহিলাদেরকে ঠকানোর জন্য এক শ্রেণীর পেটনীতি যারা আলিম মোল্লারা আছে মসজিদে বসে বসে খুতবা দেয় আর মিলাদ পড়ে, তাদের জন্য একটা ব্যবসা?
এই ধারণা।
তো আমরা এটাই বলি, মসজিদে মহিলাদের, প্রত্যেকটা মসজিদের মহিলাদেরকে জায়গা করে দেওয়া হয়। মোহতারাম, আপনি মসজিদে মহিলাদের জায়গা করে দেওয়া, এই ব্যাপারে কিছু বলবেন? আর এই মসজিদটা প্রতিষ্ঠিত করেছেন কারা? দুইটি প্রশ্ন।
মসজিদে একটু জায়গা মহিলাদের জন্য রাখাটা সবচেয়ে উত্তম কাজ আমরা মনে করি। আমরা দেখতে পাই আরব বিশ্বের সব দেশে এই মহিলাদের জন্য মসজিদে একটু জায়গা রাখে তারা নামাজ পড়ার জন্য।
জি জি,
এটা আমরা সৌদি আরব সহ কুয়েত, বাহরাইন, দুবাই সব দেশের মধ্যে আমরা দেখতে পাই, যে সমস্ত ভাইয়েরা গিয়েছেন বা আপনিও সৌদি আরবে ছিলেন, আপনিও দেখেছেন এগুলা।
সব দেশে আছে। জি
মসজিদে তারা বিশেষ বিশেষ কারণে তারা মসজিদে আসবে, নামাজ পড়তে আসতে পারে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, সাহাবীদের সময় ছিল এবং পরবর্তী যুগ থেকে ধরে আসছে এই নিয়মে মহিলাদের সম্পূর্ণ আলাদা জায়গা, আলাদা ওযুখানা, আলাদা গেট সব কিছু থাকবে।
জি
এতে পুরুষরা দেখার তাদেরকে কোনো সুযোগ সুযোগ নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহিলারা যদি তারা মসজিদে আসতে চায় তাহলে তাদের গার্জিয়ান বা তাদের স্বামী বা তাদের বাবা বা ভাই এরা যেন নিষেধ না করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটি হাদিস রয়েছে।
জি,
আর হাদিসের মধ্যে রয়েছে যে মহিলারা ঘরে নামাজ পড়া উত্তম, কিন্তু তারা ওয়াজ নসিহত শুনবে বা বিশেষ বিশেষ কারণে তারা যদি মসজিদে আসে তাতে নিষেধ করার কোনো সুযোগ সুবিধা পুরুষদের নাই। মহিলারা মসজিদে আসতেই পারে, তবে আমরা এখানে মসজিদে আসার জন্য উৎসাহিত করি না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাম বলেছেন মহিলাদের জন্য ঘরে নামাজ পড়াই উত্তম, সেই হিসাবে তারা ঘরে নামাজ পড়ে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যে আমাদের মহিলাদেরকে নিয়ে আমরা যখন ডাক্তারে যাই শহরের মধ্যে বা বিভিন্ন জায়গায় শপিং যাই বা আত্মীয় আত্মীয় বাড়িতে যখন আমরা যাইতে চাই, তখন হঠাৎ করে রাস্তার পাশে নামাজের সময় হয়ে গেল, মহিলাদেরকে খাড়া করে আমরা নামাজ পড়ি, মসজিদের মধ্যে মহিলারা নামাজ পড়তে পারে না।
শপিংয়ে যাই, সিনেমা হলে যাই।
তো আমরা আজকে আপনার মাধ্যমে আমাদের দিনী ভাই বন্ধুদেরকে আমরা এই মেসেজটা দিতে চাই যে মহিলারা প্রয়োজন বোধে নামাজ পড়বে বিশেষ বিশেষ কারণে। সেই জন্য নতুন নতুন মসজিদ যারা বানাইতেছেন বা কোটি কোটি টাকা খরচ করেছেন আপনারা এক একটা মসজিদ বানানোর জন্য, কয়েক কোটি টাকা খরচ করেও আমাদের এই এলাকাতে বহুত মসজিদ বানানো হচ্ছে। একটু জায়গা যদি মহিলাদের জন্য রাখা হয় তাহলে উত্তম কাজ হবে। এবং বিশেষ করে আমরা দেখতে পাই যে যারা এই মহিলাদের মসজিদে আসার ব্যাপারে তারা নিষেধ করেন, তারাও এই মসজিদে আসার পরে আমার কাছে অনেকেই বলেছেন যে না ঠিক আছে, মসজিদ কর্তৃপক্ষ যারা এই কাজটি করেছেন খুবই ভালো কাজ করেছেন এবং এই মহিলাদের জন্য এই কাজটা করাটা খুবই উত্তম কাজ হয়েছে, এটা তারাও বলতেছেন।
জি, সুন্দর।
এবং এই এলাকার অনেক আলিমরা এসে দেখেও তারা বলছেন এই কাজটা খুব ভালো হয়েছে।
জি,
তো আমরা এই চিন্তাটা আমাদের মাথায় রাখবো। আর শহরে বা গ্রামে বা যে কোনো জায়গায় রাস্তার পাশে মসজিদ হলে মহিলাদের জন্য একটু জায়গা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং সঠিক বুঝ দান করুন।
ইনশাআল্লাহ। আল্লাহ আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ জাযাকাল্লাহ খায়ের শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। আপনাকেও জাযাকাল্লাহ খায়ের, আপনি কষ্ট করেছেন।
এখানে আমাদের আমার বক্তব্য হলো, আমাদের মা এবং বোনেরা, সম্মানিতা মা এবং বোনেরা, তারা কিন্তু শপিংয়ে যায়, সিনেমা হলে যায়, বাজারে যে সব বাজার হাট করে, সবই করে, তখন কি যেই সব আলিমুলারা বলেন ইফটিজিং হবে, তো সব জায়গায় মহিলারা যেতে পারে, সেখানে তো আর বাধা দেন না। অথচ মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মহিলাদের জন্য আলাদা গেট করা হয়েছে, বাবুন নিসা, অর্থাৎ মহিলাদের জন্য প্রবেশের জন্য গেট, সেখানে তো বাধা নেই। যারা বলেন যে মসজিদে নামাজ পড়া উত্তম, তাদের জন্য আমার এই প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে সেখানে একটি দরজাই আছে বাবুন নিসা, আছে না স্যার?
জি অবশ্যই আছে আমরা,
তো যেখানে মসজিদে নবীতে তিনি জায়গা করে দিলেন, মসজিদুল হারামেও তো সেখানে মহিলা।
এবং মক্কাতেও
তো আমাদের এত সমস্যা কি? আমরা চাই মহিলাদের জন্য যে একটু অধিকার করে দেওয়া হয়, তাদের জন্য যেন একটু মসজিদ জায়গা করে দেওয়া হয়। এই মসজিদ প্রতিষ্ঠাতা যিনি করেছেন, নাম কি?
জি, এই মসজিদ প্রতিষ্ঠাতা হাজী ওয়াসিদ আলী সাহেব, তিনি মৃত্যুবরণ করেছেন।
জাযাকাল্লাহ খায়ের।
আমরা আইনের জন্য।
আল্লাহ।